শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ডিজিটাল প্রযুক্তি নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো আজকে তোমাদেরকে ডিজিটাল প্রযুক্তি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এগুলো মডেল প্রশ্ন, ইনশাল্লাহ এগুলোর আলোকে তোমাদের পরীক্ষাতে কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো এই প্রশ্নগুলো এখানে আমি প্রায় তিন থেকে চারটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেগুলোর আলোকে তোমাদের পরীক্ষাতে ইনশাল্লাহ কমন থাকতে পারে। তো আমি উত্তরসহ আলোচনা করব। তো এটি হচ্ছে আমাদের ডিজিটাল প্রযুক্তির লেকচার ওয়ান। তো আমরা লেকচার টু এবং লেকচার থ্রি আজকে রাতের মধ্যে আপলোড করে দিব এবং সেগুলো বিভিন্ন স্কুলের প্রশ্নের আলোকে থাকবে। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো আশা করি তোমরা অনুশীলন করলে বা আমি এখানে তোমাদেরকে এমসিকিউ প্রশ্নের উত্তর সহ এবং এক কথায় যে উত্তর সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে দিব, ইনশাল্লাহ সেগুলোর আলোকে তোমরা পরীক্ষা ভালো একটা প্রস্তুতি নিয়ে যেতে পারবে। তো আর দেরি না করে চলো শুরু করি। তো তোমাদের নৈর্ব্যক্তিক অংশে কিন্তু মোটামুটিভাবে তোমরা জানো পনেরোটা এমসিকিউ থাকে, তো এখানেও তার ব্যতিক্রম নয়, পনেরোটা এমসিকিউ থাকবে এবং দশটি এক কথায় উত্তর থাকবে। তো আমি শুরু করতেছি, একটু খেয়াল করে দেখো শিক্ষার্থীরা। তো একটু দেখো যে এখানের মধ্যে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে সাধারণত পিনকোড কয় অঙ্কের হয়? তা আমাদের উত্তর হবে সাধারণত পিনকোড চার অঙ্কের হয়, উত্তর হবে চার অঙ্কের। ইমেলের ভাষা কি রকম? অবশ্যই ইমেলের ভাষা হবে ইংরেজি, ইমেলের ভাষা হবে ইংরেজি। ডিজিটাল জগতে আমাদের উপস্থিতি ও কার্যক্রমের ইতিহাসকে কি বলা হয়? এটাকে অবশ্যই ডিজিটাল ফুটপ্রিন্ট বলা হয়। এটার উত্তর হবে digital footprint, digital footprint. Okay, এরপরে হচ্ছে হলো তথ্য সম্পর্কিত আরও তথ্য, সেটা কি? সেটা হচ্ছে অধিতথ্য। অধিতথ্য হলো তথ্য সম্পর্কিত আরও তথ্য, উত্তর হবে অধিতথ্য। এরপরের প্রশ্ন হচ্ছে ই কমার্স মূলত কি? ই কমার্স মূলত হচ্ছে একটি ব্যবসায়িক মডেল, উত্তর হবে ব্যবসায়িক মডেল। পরের প্রশ্নটা দেখো, নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে কি বলা হয়? নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে বলা হয় লক্ষ্য দল, উত্তর হবে লক্ষ্য দল। এরপরে দেখো, অবজেক্ট ও শেপ তৈরির জন্য কোন টুল ব্যবহার করা হয়? অবশ্যই সেটার জন্য ফ্যান টুল ব্যবহার করা হয়, উত্তর হবে fan tool. Rahat Python programming ভাষা শিখছে। সম্প্রতি প্রোগ্রামিং প্র্যাকটিস করার সময় সে সেভেন পয়েন্ট টু ফোর সংখ্যাটি একটি ভ্যারিয়েবলে রাখলো, যার নাম দিল মাই নাম, মানে my number আর কি। প্রোগ্রাম রান করতে গিয়ে ভুল আসার পর সে জানতে পারলো ভ্যারিয়েবলের নাম সবসময় একটি শব্দের হয়। তাহলে সে যে এখানে ফাঁকা দিয়েছে, তাহলে এটা কি সেখানে ভুল করছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে রাহাত ভ্যারিয়েবলের নামের ক্ষেত্রে সোর্সের বদলে কি ব্যবহার করতে পারে? আন্ডারস্কোর। সেখানে চাইলে একটা আন্ডারস্কোর ব্যবহার করতে পারে, মানে একটা ছোট্ট করে একটা হাইফেনের মতো দাগ দিতে পারে, মানে এটা হাইফেন না, জাস্ট নিচে থাকলে সেটার নাম হয় আন্ডারস্কোর, আর পাশাপাশি থাকলে এটার নাম থাকে হাইফেন, ঠিক আছে? তাহলে উত্তর হবে আন্ডারস্কোর।
রাহাতের ব্যবহৃত সংখ্যাটি ধারণ করা ভ্যারিয়েবলটির ডেটা টাইপ কি? অবশ্যই সেটার ডেটা টাইপ হবে ফ্লোট, ফ্লোট হবে, কারণ যেহেতু এখানে দশমিকের একটা ব্যাপার স্যাপার রয়েছে, দশমিক না থাকলে সেটা হতো ইন্টেজার, ওকে, মানে ইন্ট, আইএনটি ইন্ট, যেহেতু দশমিক রয়েছে তাই এটা হবে ফ্লোট, ফ্লোট হয় দশমিক সংখ্যার ক্ষেত্রে। এরপরে লজিক্যাল অ্যান্ড কে নিচের কোন চিহ্ন দ্বারা বোঝায়? মানে অ্যান্ড, অ্যান্ড কে নিচের কোন চিহ্ন দ্বারা বোঝায়? অবশ্যই এই চিহ্ন দ্বারা, এই চিহ্ন, এই যে ঘতে এই চিহ্ন দ্বারা অ্যান্ডকে বোঝায়। এরপরে একটি ডেটা টাইপকে অন্য ডেটা টাইপে রূপান্তর করাকে কি বলে? একটি ডেটা টাইপকে অন্য ডেটা টাইপে রূপান্তর করাকে অবশ্যই টাইপ কাস্টিং বলে। অনেক কঠিন প্রশ্ন ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণীর, আসলে অত্যন্ত দুঃখজনক। এগুলো আমি ইন্টারের স্টুডেন্ট আইসিটি যাদেরকে পড়াই ওদেরকে এগুলো পড়াই, বাট তোমাদের এখানে যে প্রশ্নগুলো অনেক কঠিন প্রশ্ন দেওয়া হয়েছে। যাই হোক, পরীক্ষাটা শেষ হয়ে গেল তো আর তোমাদের আর এগুলো আর থাকবে না, নবমে নতুন বই পাবে ইনশাল্লাহ। তোমাদের জন্য শুভকামনা রইল। ওয়াইফাই এর পূর্ব রূপ কোনটি? মানে ওয়াইফাই এর পূর্বরূপ হচ্ছে ওয়্যারলেস ফিডিলিটি, তাহলে উত্তর হবে ওয়্যারলেস ফিডিলিটি, তাহলে ওয়্যারলেস ফিডিলিটি উত্তর হবে। ওকে, কম্পিউটার কোন ধরনের সিগন্যাল বুঝতে পারে? অবশ্যই কম্পিউটার তুমি জানো ডিজিটাল সিগন্যাল বুঝতে পারে। আর ডিজিটাল সিগন্যাল দুটি কি কি? শূন্য এবং এক। ওকে, ইন্টারনেট কি ধরনের নেটওয়ার্ক? ইন্টারনেট একটি ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক, তাহলে উত্তর হবে ওয়েব ওয়ার্ল্ড এরিয়া বা ওয়েব এরিয়া নেটওয়ার্ক, তাহলে উত্তর হবে ঘ one. Okay, world area network আর কি। নিচের কোনটি প্রেজেন্টেশনের সফটওয়্যার? কোনটা দিয়ে? মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট দিয়ে আমরা প্রেজেন্টেশন করি, গুগল স্লাইড দিয়েও কিন্তু আমরা প্রেজেন্টেশন করতে পারি, এরপরে ক্যানভা দিয়েও কিন্তু এখন প্রেজেন্টেশন করা সম্ভব। তাহলে সবগুলোই সঠিক, উত্তর হবে সবগুলোই সঠিক। এরপরে আমরা এক কথায় যে উত্তরগুলো সেগুলো নিয়ে একটু ব্যাখ্যা বিশ্লেষণ তোমাদের সাথে করি। প্রশ্ন বলছে সাধারণত সংখ্যা ছাবি কয় অঙ্কের হয়? সংখ্যা ছাবি মানে সংখ্যা মানে কোড চার অঙ্কের হয়। মুঠোফোনে ছোট স্ক্রিনের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকার ফলে কি হতে পারে? অবশ্যই এটা চোখের সমস্যা হতে পারে, উত্তর হবে চোখের সমস্যা। ব্যবসায়ী থেকে ভোক্তা এটা কিসের ধরন? ব্যবসায়ী থেকে ভোক্তা এটা ই কমার্সের ধরন, উত্তর হবে ই কমার্স। কোন টুল কোন টুলের সাহায্যে যে কোনো স্থানে শেড আনা যায়? সেটা হবে mesh tool, M E S H T double O L tool, mesh টুলের মাধ্যমে কি কোনো যে কোনো স্থানে শেড আনা সম্ভব। স্বাস্থ্যসেবা কোন ধরনের সেবা? স্বাস্থ্যসেবা একটি নাগরিক সেবা। ওকে, এরপরে ডিভাইস বন্ধ হলে বাইনারি সংখ্যা হবে শূন্য, ডিভাইস অন হলে বাইনারি সংখ্যা হবে ওয়ান। এটা বুঝতে হবে যে ডিভাইস যদি অন থাকে তাহলে বাইনারি সংখ্যা হবে শূন্য, আর সরি অফ থাকলে হবে শূন্য, আর অন থাকলে কি হবে এক, মানে ওয়ান। ওকে, এরপরে পাইথন কি? পাইথন একটি প্রোগ্রামিং ভাষা। উত্তর হবে পাইথন একটি প্রোগ্রামিং ভাষা। তারপরে দ্রুত ডেটা পরিবহনের জন্য কোন ধরনের তার ব্যবহার করা হয়? সেটা অবশ্যই ফাইবার অপটিক্যাল কেবল। উত্তর হবে ফাইবার অপটিক্যাল কেবল ব্যবহার করা হয়। এরপরে ব্যান্ডউইথের একক কি? উত্তর হবে বিট। ব্যান্ডউইথের একক হচ্ছে বিট। উত্তর হবে বিট। এরপরে আর জি ফোর ফাইভ কেবলের দুই প্রান্তে কি থাকে? এক দুইটি কানেক্টর থাকে। দুই প্রান্তে কি থাকে? কানেক্টর থাকে। উত্তর হবে কানেক্টর। এরপরে তো এগুলো তোমরা পারো, ইমেল কি, ইলেকট্রনিক মেলকে ইমেল বলে, এগুলো তোমরা আসলে অনেক ভালো পারো। এরপরে এখানে আরও কিছু প্রশ্ন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্ন দিতে হবে, তোমরা সেটা স্ক্রিনশট করে নাও, এগুলো পড়ে ফেলবা, আজকে রাতের মধ্যে এগুলো পড়ে ফেলবা। এরপরে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, তোমরা এগুলো পড়বা। এখানে ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, অবশ্যই তোমরা পড়ে নাও, পড়ে ফেলবা ভালো করে এগুলো। হ্যাঁ, এগুলো স্ক্রিনশট করে নাও, এগুলো তোমরা পড়ে ফেলবা। এই যে এই অংশটাও স্ক্রিনশট করে নাও, এগুলো তোমরা পড়বা। হ্যাঁ, গুরুত্বপূর্ণগুলো তোমরা পড়ে ফেলবা। এরপরের প্রশ্নটি একটু দেখো, এখানে আরও পনেরোটি প্রশ্ন এমসিকিউ রয়েছে। তো একটু দেখো, মেটাডেটা কি? মেটাডেটা কি? মেটাডেটা হচ্ছে তথ্য সম্পর্কিত আরও তথ্য, তথ্য সম্পর্কিত আরও তথ্য হচ্ছে মেটাডেটা। ওকে, পিন কোড কিসের দ্বারা তৈরি? আচ্ছা, পিন কোড কি শুধু অক্ষর দিয়ে তৈরি, না শুধুমাত্র সংখ্যা দিয়ে তৈরি, না অক্ষর সংখ্যার মিশ্রণ, কোনটা দিয়ে তৈরি? দেখো, শুধুমাত্র সংখ্যা দিয়ে পিন কোড হয়, শুধুমাত্র সংখ্যা দিয়ে পিন কোড হয়। ওকে, পিন কোড যেমন বলে বিকাশের পিন কোড দাও, তাহলে সেটা তো অবশ্যই সংখ্যা দিয়ে হবে, তাহলে শুধু সংখ্যা শুধু সংখ্যা দিয়ে হয়। ওকে, পরেরটা হচ্ছে নিচের কোনটি বড়শির বড়শির ফাঁদ ফেলে মাছ ধরার ধারণা থেকে এসেছে? সেটা কোনটি থেকে এসেছে? সেটা অবশ্যই ফিশিং, ফিশিং, এই যে ফিশিং, ফিশিং মানে ফাঁদ, ফিশিংকে বলা হয় ফাঁদ। ওকে, যেমন কেউ তোমাকে একটা লিঙ্ক দিছে, বলছে যে এটার মধ্যে থেকে টাকা ইনকাম করা সম্ভব, তুমি ওখানে ক্লিক করছো, ক্লিক করার সাথে সাথে তোমার সব কিছু হ্যাক হয়ে গেছে, এটাকে বলা হয় ফিশিং। ওকে, নিচের কোনটি সামাজিক যোগাযোগের মাধ্যম মাধ্যমে নিরাপত্তা ঝুঁকি? মানে নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিরাপত্তা ঝুঁকি? অবশ্যই আইডি হ্যাকিং। কদিন পরে পরে যে ফেসবুক আইডি হ্যাকিং হয়, সেই হ্যাকিং আর কি। কোনো অনলাইন ভিত্তিক সফটওয়্যারের সাহায্যে গ্রাফিক্স ডিজাইন করা যায়। তাহলে গ্রাফিক্স ডিজাইন করার জন্য আমাদেরকে কি করতে পারি আমরা? ক্যানভা, ক্যানভা অনলাইন ভিত্তিক সফটওয়্যার হচ্ছে ক্যানভা। আর অ্যাডোবি ফটোশপ অনলাইন ভিত্তিক না, এটা একটি ওয়ার্ড, মাইক্রোসফট এমএস ওয়ার্ড ভিত্তিক আর কি। হ্যাঁ, এটা হচ্ছে অনলাইন ভিত্তিক হলে ক্যানভা, আর এমনিতে অফলাইন ভিত্তিক হলে অ্যাডোবি ফটোশপ আর কি। ব্যবসায়ী থেকে বক্তা, এটা অবশ্যই ই কমার্স। স্বাস্থ্য সেবা কোন ধরনের সেবা? এটা একটা নাগরিক সেবা। এই যে পার্সেন্ট দিয়ে দিছে, এটি কোন ধরনের অপারেটর? এই পার্সেন্ট দিয়ে আমরা কি পাই? এই পার্সেন্ট অবশ্যই একটি মডুল মডুলাস অপারেটর, এটাকে বলা হয় মডুলাস অপারেটর। ওকে, নিচের কোন ভেরিয়েবলটি সঠিক? এইটাই সঠিক, প্রথমটা ক সঠিক, কারণ আমরা জানি ভেরিয়েবলের মাঝখানে ফাঁকা দেওয়া যায় না, ফাঁকা হয়েছে ভুল, এরপরে এখানে ফাঁকা হয়েছে ভুল, এরপরে ভেরিয়েবল কখনো সংখ্যা দিয়ে শুরু হয় না, তার মানে এটা ভুল, তাহলে ক আমার সঠিক। এর পরের প্রশ্নটা, নিচের কোনটি কম্পিউটারের প্রোগ্রামিং ভাষা? কোনটি কম্পিউটারের প্রোগ্রামিং ভাষা? সেটা হচ্ছে সি প্লাস প্লাস, উত্তর হবে C plus plus. Okay, device চালু থাকলে বাইনারি সংখ্যা কত হবে? ওয়ান হবে। ডিভাইস চালু থাকলে বাইনারি সংখ্যা হবে ওয়ান, আর ডিভাইস বন্ধ থাকলে বাইনারি সংখ্যা হবে জিরো। এর পরের প্রশ্নগুলো একটু দেখো। শাওন তার ব্যক্তিগত ব্যবহারের জন্য কোন কোন ধরনের নেটওয়ার্ক স্থাপন করেছে? আচ্ছা, এখানে শাওন সম্পর্কে আলোচনা করা হয়েছে একটা উদ্দীপকে যে শাওন সম্প্রতি তার ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি ডেস্কটপ কম্পিউটার এবং একটি প্রিন্টার ক্রয় করেছে। পড়ার টেবিলে ডেস্কটপ কম্পিউটারের সাথে তারের মাধ্যমে প্রিন্টার সংযুক্ত করে সে তার প্রয়োজনীয় কাজ করে। একটি বহুতল ভবনের অষ্টম তলায় তারা বাস করে। ভবনটির নিচ তলায় তাদের একটি ট্রাভেল এজেন্সির অফিস রয়েছে। রাস্তার অপর পাশে তাদের ট্রাভেল বিষয়ক একটি ট্রেনিং সেন্টার আছে। অফিস ও ট্রেনিং সেন্টারের কয়েকটি ডেস্কটপ কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার এবং অন্যান্য একটি স্ক্যানার আছে। নিজেদের মধ্যে তথ্য আদান প্রদানের জন্য অফিস ও ট্রেনিং সেন্টারের ডিভাইসগুলো নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করা রয়েছে। এবার বলছে শাওন তার ব্যক্তিগত ব্যবহারের জন্য কোন ধরনের নেটওয়ার্ক স্থাপন করেছে? এটা হবে লোকাল এরিয়া নেটওয়ার্ক। উত্তর হবে লোকাল এরিয়া নেটওয়ার্ক নাকি না, উত্তর হবে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। যেহেতু শাওন তার ব্যক্তিগত ব্যবহারের জন্য ব্যবহার করতেছে, তাহলে সেটা হবে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। আর পরেরটা হচ্ছে শাওনদের ট্রাভেল এজেন্সিতে যেটা, সেটা হবে লোকাল এরিয়া নেটওয়ার্ক, আর ব্যক্তিগতভাবে যেটা ব্যবহার করছে সেটা হবে personal area network. Okay, data নিরাপত্তা নিশ্চিত করে কোনটি? ব্রিজ, হাব, সুইচ, ফায়ারওয়াল। তাহলে উত্তর হবে আমার ফায়ারওয়াল। ফায়ারওয়াল কি করে? ডেটাকে নিরাপত্তা রাখে আর কি। নিচের কোনটি দুর্বল সিগন্যালকে সবল করে? মডেম, ফায়ারওয়াল নাকি রিপিটার, ব্রিজ? রিপিটার, রিপিটারের মাধ্যমে দুর্বল যে লাইনগুলো সেগুলোকে কি করে? সবল করে। এরপরে আসি কিছু এক কথায় উত্তর, এক কথায় কিছু প্রশ্ন, সেগুলো নিয়ে একটু তোমাদেরকে একটু দেখাই। তো যাই হোক, আমাদের আচ্ছা যাই হোক, হ্যাঁ আমি ভাবলাম কি এখানে অপশনটা আসে না কেন, ওকে আসছে। এখন আমরা এখানে পাচ্ছি প্রথম যে প্রশ্নটা, ডিজিটাল ফুটপ্রিন্ট কি মুছে ফেলা যায়? প্রশ্ন করছে তোমাকে। না, ডিজিটাল ফুটপ্রিন্ট মুছে ফেলা যায় না। পরের প্রশ্নটা, ফিশিং আক্রমণে সাধারণত কি হয়? ব্যক্তিগত তথ্য চুরি হয়। ওকে, উত্তর হবে ব্যক্তিগত তথ্য চুরি হয়। ব্যবসা বাণিজ্য বা কেনা বেচা করার মাধ্যমে, আবার বলি, ব্যবসা বাণিজ্য বা কেনা বেচায় কোন মাধ্যম ব্যবহার করা দিনে দিনে বাড়ছে? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে ডিজিটাল মাধ্যম দিনে দিনে বাড়ছে। উত্তর হবে ডিজিটাল মাধ্যম। এরপরের প্রশ্নটা, কোন টুল দিয়ে পেন্সিলের মতো ছবি আঁকা যায়? সেটা হচ্ছে পেন্সিল টুল। পেন্সিল টুল দিয়ে কি, পেন্সিল টুল দিয়ে কিসের মতো? পেন্সিলের মতো ছবি আঁকা সম্ভব। ই কমার্সের ক্ষেত্রে বেশিরভাগ আর্থিক লেনদেন কিভাবে করা হয়? অবশ্যই অনলাইন বা মোবাইল ব্যাংকিং ব্যবহার করে। উত্তর হবে অনলাইন বা মোবাইল ব্যবহার করে। উত্তর হবে অনলাইন বা মোবাইল ব্যবহার করে। পাইথনে কমেন্ট কিভাবে লিখে? পাইথনে কমেন্ট লিখে এই চিহ্নটা দিয়ে, এই যে এই যে হ্যাশ চিহ্ন, হ্যাশ চিহ্ন তোমরা চিনো কিনা, এই যে এই হ্যাশ চিহ্নটা দিয়েই পাইথনে কি করা হয়? অবশ্যই কি পাইথনে কমেন্ট কিভাবে লেখে, এই চিহ্নটা দিয়ে লেখে। এরপরে প্রশ্নটা হচ্ছে সমস্যার সমাধানে প্রথমে কি লিখতে হয়? সমস্যার সমাধানে প্রথমে সুডো লিখতে হয়। সুডো, উত্তর হবে সুডো। উত্তর কি হবে? উত্তর হবে সুডো। উত্তর কি হবে? সুডো। এরপরে R J five R J four five cable রাউটারে কোন পোর্টে যুক্ত করতে হয়? এটা ল্যান পোর্টে যুক্ত করতে হবে। উত্তর হবে ল্যান পোর্ট। রাউটারের ক্ষেত্রে বা রাউটারকে ক্ষেত্র বিশেষে কি বলা হয়? গেটওয়ে বলা হয়। উত্তর হবে গেটওয়ে। মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কের বিস্তৃতি কত? এটার বিস্তৃতি হচ্ছে দশ থেকে তিনশো কিলোমিটার। এখানে কিছু আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পাচ্ছি, এগুলো তোমরা পড়ে ফেলবা। এই প্রশ্নগুলো পড়ে ফেলবা, তোমরা স্ক্রিনশট করে দিয়ে পড়ে ফেলবা, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা জেনে যাচ্ছ, এখন বুঝে যাচ্ছ। এরপরে যে প্রশ্নটা সেটা তোমাদেরকে একটু সমাধান করে দিচ্ছি। তো এখানে একটু শিক্ষার্থীরা দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে, এই যে প্রশ্নটা হচ্ছে যে নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের উদাহরণ নয়? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম, কিন্তু সিটি কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমের উদাহরণ নয়। মাইক্রোসফট ওয়ার্ড কিসের উদাহরণ? এটি একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ, এটি হবে অ্যাপ্লিকেশন। আর যদি বলতো যে উইন্ডোজ, সেটা হবে সিস্টেম সফটওয়্যারের উদাহরণ। মুঠোফোনের নিরাপদ ব্যবহারের উপায় কোনটি? মুঠোফোনে নিরাপদ ব্যবহারের উপায় কোনটি? অবশ্যই মুঠোফোনে নিরাপদ ব্যবহারের উপায় হতে পারে পাসওয়ার্ড, পাস কি, পাসকোড, সবগুলো এখানে সঠিক। ওকে, কোন প্রযুক্তি বিশ্ব পরিস্থিতিকে প্রতিনিয়ত পরিবর্তন করে? উত্তর হবে ডিজিটাল প্রযুক্তি। উত্তর হবে ডিজিটাল প্রযুক্তি। এরপরের যে প্রশ্নটা সেটা একটু দেখো, কোন পণ্য বা সেবার চূড়ান্ত ব্যবহারকারী কারা? কোন পণ্য বা সেবার চূড়ান্ত ব্যবহারকারী কারা? অবশ্যই সেটা চূড়ান্ত বা ব্যবহারকারী হচ্ছে ভোক্তা। কারা হবে? ভোক্তা। উত্তর হবে ভোক্তা। নিচের কোন ক্ষেত্রে সেবার দাম বা চার্জ নির্ধারণ করা হয়? অবশ্যই তোমার উত্তর হবে উদ্যোগ। উত্তর হবে উদ্যোগ। উদ্যোগের ক্ষেত্রে সেবার না সেবার দাম বা চার্জ নির্ধারণ করা হয়। কোন টুলের সাহায্যে ছবির অবজেক্ট সিলেক্ট করা হয়? সেটা অবশ্যই হবে সিলেকশন টুল। এই সিলেকশন টুল দিয়ে লেখার ছবি বা অবজেক্ট সিলেক্ট করা হয়। জাহিন সপ্তম শ্রেণীর ছাত্র, কম্পিউটার তার আগ্রহের বিষয়বস্তু। সম্প্রতি সে তার ক্লাসে প্রোগ্রামিং ভাষা হিসাবে পাইথনের ব্যাপারে জানতে পেরেছে। তা থেকে আগ্রহী হয়ে সে পাইথন প্রোগ্রাম করার জন্য তার বাবার কম্পিউটারে একটি বিশেষ সফটওয়্যার ইনস্টল করলো। এই সফটওয়্যারের সাহায্যে প্রোগ্রামিং করে সে নিজের নাম কম্পিউটারের স্ক্রিনে প্রিন্ট করলো। প্রশ্ন হলো, জাহিন তার বাবার কম্পিউটারে কোন সফটওয়্যারটি ইনস্টল করেছে? উত্তর হবে এই যে টনি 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 সফটওয়্যারটা, এই এই সফটওয়্যারটা ইনস্টল করেছে। জাহিন কোন ফাংশন ব্যবহার করে তার নাম প্রিন্ট করেছে? উত্তর হবে প্রিন্টএফ। উত্তর হবে প্রিন্টএফ। এই যে প্রিন্টএফ, প্রিন্ট না, উত্তর হবে প্রিন্টএফ। প্রিন্ট হবে না, বাট তোমাদের উত্তরে কিন্তু এটা প্রিন্ট থাকতে পারে, বাট উত্তর হবে যারা এটা করছে তারাই বুঝতে পারে যে উত্তর হবে প্রিন্টএফ। ওকে, ডেসিমেল সংখ্যা কোন ফাংশন? ওকে, আচ্ছা, এটা যদি হয় আমার সি প্রোগ্রাম তাহলে হবে প্রিন্টএফ, আর এমনিতে সাধারণভাবে যদি অ্যাপস দিয়ে যে কোনো অ্যাপস দিয়ে করে তাহলে হবে প্রিন্ট। ওকে, ডেসিমেল সংখ্যা পদ্ধতি কয়টি? অবশ্যই ডেসিমেল সংখ্যা পদ্ধতি হচ্ছে দশটি। উত্তর হবে দশটি। এরপরে নিচের কোনটি ফ্লোট টাইপ? এই যে ফ্লোট টাইপ হচ্ছে দশমিক, তাহলে এটা হবে আমার ঘ। নিচের কোনটি একমুখী ডেটা কমিউনিকেশন? সিমপ্লেক্স। সিমপ্লেক্স একটি একমুখী ডেটা কমিউনিকেশন। নেটওয়ার্কের প্রকৃত ডেটা পরিবহনের হারকে কি বলা হয়? ব্যান্ডউইথ। ডেটা পরিবহনের হারকে ব্যান্ডউইথ বলে। কিন্তু এখানে বলছে নেটওয়ার্কের প্রকৃত ডেটা, যদি প্রকৃত ডেটা হয় তাহলে আমাদের লিখতে হবে থ্রুপুট, থ্রুপুট। বাট যদি শুধু আসতো যে ডেটা পরিবহনের হারকে কি বলে, আমরা বলতাম ব্যান্ডউইথ। নেটওয়ার্কিংয়ের কাজ কি? নেটওয়ার্কিংয়ের কাজ হচ্ছে তথ্য আদান প্রদান করা, যোগাযোগ স্থাপন করা। আমার ক এবং খ সঠিক। একশো মিটার বা কম এরিয়ার মধ্যে কোন ধরনের নেটওয়ার্ক গড়ে ওঠে? অবশ্যই একশো মিটার এবং কম এরিয়ার মধ্যে ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক গড়ে ওঠে। এরপরে আমরা সংক্ষিপ্ত কিছু প্রশ্ন আমরা পেয়ে যাব শিক্ষার্থীরা, একটু দেখো।
এখানে এক কথায় কিছু প্রশ্নের উত্তর আছে। দেখো, মুঠোফোন নিরাপদ ব্যবহারের জন্য কি করা প্রয়োজন বা কি করা হয়? তো অবশ্যই সেটার জন্য পিনকোড ব্যবহার করা হয়। বিশ্ব পরিস্থিতিকে প্রতিনিয়ত পরিবর্তন করছে কি? উত্তর ডিজিটাল প্রযুক্তি। ওয়ান এর পূর্ণরূপ কি? Wide area network. উত্তর হবে ওয়াইড এরিয়া। আমি মনে সম্ভবত এর আগে ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক বলছি, উত্তর হবে wide area network. Okay, network কয় ধরনের? নেটওয়ার্ক হচ্ছে দুই ধরনের। ওকে, কেবলের মাধ্যমে কোন ধরনের ডেটা ট্রান্সফার হয়? কেবলের মাধ্যমে হয় অ্যানালগ, কেবল ছাড়া হয় ডিজিটাল। টাইপকাস্টিং কি? নির্দিষ্ট ডেটা টাইপে রূপান্তর করাকে টাইপকাস্টিং বলা হয়। পাইথনের গুণ অপারেশনের জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? উত্তর হবে এই, এটাকে বলা হয় স্টার চিহ্ন। তো আমি একটু তোমাদেরকে যদি একটু দেখে কোন চিহ্ন ব্যবহার করা হয়, এই যে, তার মানে এটাকে স্টার চিহ্ন বলো, এই চিহ্নটা ব্যবহার করা হয়। ওকে, ছোট ছোট প্রতিষ্ঠান বা ব্যক্তি পর্যায়ে ব্যবসায়িক সেবা কোথায় পাওয়া যায়? অবশ্যই সেগুলো অনলাইনে পাওয়া যায়। ইনস্টেটরের কোন ইনস্টেটরের কোন মেনু হতে নিউ অপশন ক্লিক করতে হয়? সেটা ফাইল, ফাইল অপশন থেকে। একটি কঠিন সংখ্যা চাবি লিখো। একটি কঠিন সংখ্যা চাবি, তুমি যে কোনো একটা সংখ্যা চাবি লিখবা, পাসওয়ার্ড আর কি লিখবা আর কি। সংখ্যা চাবি মানে কি পাসওয়ার্ড, এটা তোমরা লিখে ফেলবা। এরপরে এখানে আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এগুলো তোমরা পড়ে ফেলবা। এখানে কিছু রচনামূলক প্রশ্ন আছে, এগুলো পড়ে ফেলবা, স্ক্রিনশট করে নাও। এখানে কিছু অনুধাবনমূলক প্রশ্ন আছে, রচনামূলক প্রশ্ন আছে, দৃশ্যপট নির্ভর, এগুলো পড়বা। এখানে যেগুলো আছে দৃশ্যপটবিহীন, এগুলো পড়ে ফেলবা। তো এটা ভালো করে তোমরা স্ক্রিনশট করে নাও এবং তোমরা এগুলো পড়ে ফেলবা। এরপরে আমি তোমাদেরকে কয়েকটি প্রশ্ন দিব, সেই প্রশ্নগুলোর আলোকে তোমাদেরকে সলভ করে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।